2013 সালের 7ই জুন, দিনটা ছিল বুধবার, বৃষ্টি হচ্ছিল। ওই দিন বিকেলে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলেন ডিরোজিও কলেজের বিএ দ্বিতীয় বর্ষের এক ছাত্রী। কামদুনি বাস স্ট্যান্ডে তার ভাইয়ের যাওয়ার কথা ছিল। 10 বছর আগে কামদুনিতে সে ভরা বর্ষার মেঘলা বিকেলে কি হয়েছিল? 6 অক্টোবর 2023 সালে কামদুনি ধর্ষণ এবং হত্যা মামলার রায় ঘোষণা করেছিল কলকাতার হাইকোর্ট। ফাঁসির সাজাপ্রাপ্ত দুজনের সাজার বদলে আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করেছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ। নিম্ন আদালতে আর এক ফাঁসির সাজাপ্রাপ্ত আমিন আলী বেকসুর খালাস পেয়েছিলেন। অন্যদিকে নিম্ন আদালতে যাবজ্জীবন জেলের সাজাপ্রাপ্ত আমিনুর ইসলাম এবং ভোলানাথ নস্করও 10 বছর জেল খাটার কারণে খালাস পেয়েছিলেন হাইকোর্ট থেকে। ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কামদুনি সফরের সময় তার সামনে প্রতিবাদে সরব হয়েছিলেন স্থানীয় বাসিন্দা মৌসুমী ও টুম্পা কয়াল। শুক্রবার রায় ঘোষণার পরে মৌসুমী বলেছিলেন, আমরা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানাবো, নির্ভয়া কাণ্ডের আইনজীবীর সাহায্য নেব। হাইকোর্টে কামদুনি রায় ঘোষণা হতেই হতাশায় ভেঙে পড়েছিলেন কামদুনির সুবিচার চেয়ে আন্দোলনকারী মৌসুমী এবং টুম্পারা। বিচারপতিদের এজলাসে যাওয়ার পথে রাস্তাতেই বসে পড়ে কান্নাকাটি শুরু করেন তারা। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যান মৌসুমী। উচ্চ আদালতের রায়ে অনাস্থা প্রকাশ করে টুম্পা বলেন, আমাদের বন্ধুর জন্য আমরা সেই 2013 সাল থেকে আন্দোলন করছি। আমাদের ওপর কম অত্যাচার হয়নি, আমরা সব সহ্য করেছি, কিন্তু এত বছর অপেক্ষার পর এই হলো, কিন্তু আমরা থেমে থাকবো না। 2013 সালে কামদুনি কাণ্ডের সময় গ্রামবাসীদের যে আন্দোলন হয়েছিল তাতে নেতৃত্ব দেন শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়। শুক্রবার হাইকোর্টের রায় শোনার পর আনন্দবাজার অনলাইনকে নিজের বক্তব্য জানান তিনিও। 2012 সালের 16 ডিসেম্বর রাজধানী দিল্লির বুকে ঘটে যাওয়া নির্ভয়াকাণ্ড তোলপাড় করে দিয়েছিল পুরো দেশ জুড়ে। ঠিক তেমনই উত্তর 24 পরগনার বারাসাত থেকে 16 কিলোমিটার দূরে কামদুনি গ্রামে বছর দশেক আগে ঘটে যাওয়া একটি ধর্ষণের ঘটনা ঝড় তুলেছিল রাজ্যেও। 2013 সালের 7ই জুন, দিনটি ছিল বুধবার, বৃষ্টি হচ্ছিল। ওই দিন বিকেলে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলেন ডিরোজিও কলেজের বিএ দ্বিতীয় বর্ষের এক ছাত্রী। কামদুনি বাস স্ট্যান্ডে তার ভাইয়ের যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি আসতে দেরি করায় ওই তরুণী একাই রওনা দেন বাড়ির উদ্দেশ্যে। কিন্তু নিজের এলাকাতেও নিরাপদ ছিলেন না তিনি। হেঁটে বাড়ি ফেরার পথে ওই তরুণীকে টেনে হিঁচড়ে পাঁচিল ঘেরা পরিত্যক্ত একটি জায়গায় নিয়ে যান 9 দুষ্কৃতী। সেখানে দুষ্কৃতীরা ওই তরুণীকে ধর্ষণ করে। এরপর গভীর রাতে ওই জায়গায় পাওয়া যায় তরুণীর ব্যাগ, পাওয়া যায় ওই তরুণীর ছিন্ন ভিন্ন দেহ। ওই ঘটনার নৃশংসতা ছিল শিউরে ওঠার মতো। নিহত তরুণীর পরিবারের দাবি, তার উপর শারীরিক নির্যাতন চালানোর পর দুষ্কৃতীরা তার দেহ চিরে দেয় নাভি পর্যন্ত। ওই বছরেরই 9 জুন প্রাথমিকভাবে কামদুনি কাণ্ডের মূল অভিযুক্ত আনসার আলী মোল্লা সহ 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ।
ওই ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসীদের একাংশ দোষীদের চরম শাস্তির দাবিতে আন্দোলন শুরু করেন। সেই আন্দোলনের প্রধান মুখ হয়ে ওঠেন নিহত তরুণী সহপাঠী টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল। ওই আন্দোলনে সামিল হন রাজ্যের বিদ্বজনদের একাংশে। কামদুনি কাণ্ড নিয়ে তপ্ত হয়ে ওঠে বিধানসভাও। ওই বছরের 10ই জুন কামদুনি কাণ্ডের তদন্তভার দেওয়া হয় সিআইডিকে। এই কাণ্ডে গ্রেপ্তার করা হয় মোট 9 জনকে। ওই বছরেরই 17ই জুন কামদুনিতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি প্রতিশ্রুতি দেন 15 দিনের মধ্যে ধৃতদের বিরুদ্ধে চার্জশিট দেবে পুলিশ। সরকার দোষীদের মৃত্যুদণ্ডের জন্য আবেদন করবে বলেও জানান তিনি। নির্যাতিতা তরুণীর পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন টুম্পা এবং মৌসুমী। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পর কামদুনির প্রতিবাদ মঞ্চ থেকে সরে যায় নির্যাতিতার তরুণীর পরিবার। তবে আন্দোলন তখনও চালিয়ে যায় ওই মঞ্চ। কামদুনি কাণ্ডের 22 দিনের মাথায় অর্থাৎ 2013 সালের 29শে জুন জেলা আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়। এরপর দিন দশেকের মাথায় দেওয়া হয় অতিরিক্ত চার্জশিটও। কামদুনি কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ আছড়ে পড়ে জেলা আদালতের বাইরেও। এর ফলে ওই বছরেরই 12ই আগস্ট কামদুনি মামলা বারাসাত থেকে নগর ও দায়রা আদালতে স্থানান্তরিত করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কামদুনি ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল সৈফুল আলী মোল্লা, আনসার আলী মোল্লা, আমিন আলী, ইমানুল হক, গোপাল নস্কর, ভোলা নস্কর, আমিনুর ইসলাম, রফিক গাজী এবং নূর আলীকে। এর মধ্যে হেফাজতে থাকাকালীন মৃত্যু হয় গোপাল নস্করের। যে পাঁচিল ঘেরা জায়গায় গণধর্ষণ করা হয়েছিল সেখানকার কেয়ারটেকার ছিলেন গোপাল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।